বিহারের ছাপরায় গতকাল ভোটের পর আজ সকালে শুটআউটের ঘটনা। বেশ কয়েক রাউন্ড গুলি চলার অভিযোগ, গুলিতে একজনের মৃত্যু হয়েছে। গুলি বৃষ্টিতে জখম দুজনের অবস্থা গুরুতর। আহতদের নিয়ে আসা হয়েছে পাটনায়। আজ সকালে বিজেপি ও আরজেডি সমর্থকদের মধ্যে সংঘর্ষে গুলি চলার অভিযোগ। গতকালই বিহারের ছাপরায় ভোট ছিল আর তারপরে আজ সকালে শুটআউটের ঘটনা ঘটল। বেশ কয়েক রাউন্ড গুলি চলার অভিযোগ উঠেছে আর এই গুলিতেই একজনের মৃত্যু হয়েছে। গুলিবৃষ্টিতে জখম হয়েছেন দুজন, তাদের অবস্থা গুরুতর। আহতদের পাটনায় নিয়ে আসা হয়েছে। আজ সকালে যে অভিযোগ উঠেছে, বিজেপি এবং আরজেডি সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষেই এই গুলি চলে। লোকসভা ভোটের পঞ্চম দফায় গতকাল বিহারের ছাপড়ায় ভোট ছিল, আজ সকালে তারপর শুটআউটের ঘটনা ঘটল। বেশ কয়েক রাউন্ড গুলিতে একজনের মৃত্যু হয়েছে, গুলিবৃষ্টিতে জখম হয়েছেন দুজন, তাদের অবস্থা গুরুতর। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে পাটনায়, সেখানে তাদের চিকিৎসা চলছে।
পুরীর বিজেপি প্রার্থী সম্বিত পাত্রর মন্তব্যে এবার রীতিমতো চাঞ্চল্য ছড়ালো। নরেন্দ্র মোদীর ভক্ত প্রভু জগন্নাথ, সম্বিত পাত্রের মন্তব্যে ছড়িয়েছে বিতর্ক। তীব্র নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক। মোদী নিজেকে ভগবান ভাবলে পাপের লঙ্কার পতন নিশ্চিত, আক্রমণে রাহুল গান্ধী। ভক্তদের ভাবাবেগে আঘাত, সমালোচনায় সরব হল তৃণমূল কংগ্রেসও। মুখ ফসকে ভুলবশত বলে ফেলেছি, বিতর্কের মুখে সাফাই দিলেন পুরীর বিজেপি প্রার্থী সম্বিত পাত্র।
আমরা দেখলাম সম্বিত পাত্র, তিনি পুরী লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী, তিনি বললেন জগন্নাথ দেব নাকি প্রধানমন্ত্রীর ভক্ত। ভাবতে পারেন, যেখানে লক্ষ লক্ষ ভক্ত জগন্নাথ দেবের, মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শনে ধন্য হতে পুরী যায়, সেইখানে সম্বিত পাত্র বলছেন জগন্নাথ দেবই নাকি প্রধানমন্ত্রীর ভক্ত। বাংলার মানুষ পুরীর সাথে বাংলার যেন একটা আত্মিক যোগাযোগ আছে। যখন উড়িষ্যায় একদম প্রতিবাদের ঝড় উঠেছে, তখন বলছেন সম্বিত পাত্র মুখ ফসকে বলে ফেলেছেন। আসলে ঔদ্ধত্য চরম সীমায় গেলে এটাই হয়। আমরা তীব্র ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ করি।
লোকসভা নির্বাচন চলছে, এখনো দুটো পর্ব বাকি, আর তার মধ্যে এবার নতুন বিতর্ক শুরু হলো সম্বিত পাত্র, পুরীর বিজেপি প্রার্থী, তার মন্তব্যকে ঘিরে। প্রভু জগন্নাথ নরেন্দ্র মোদীর ভক্ত, এমনটাই মন্তব্য করেছেন সম্বিত পাত্র। যদিও পরে তার সম্বিত ফিরেছে এবং তিনি বলেছেন মুখ ফসকে বলে ফেলেছেন। যদিও ইতিমধ্যে একেবারে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছেন। ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক তিনি কিন্তু একেবারে কড়া নিন্দা করছেন।
মোদী নিজেকে ভগবান ভাবলে পাপের লঙ্কার পতন নিশ্চিত, এমনটাই বলছেন রাহুল গান্ধী। সরব হয়েছে তৃণমূল কংগ্রেসও।